হয় কাম করতে করতে জানটা শেষ করে দিলাম। ময়নার মা একটু খোঁজ খবরও লয় না যে কমে গেলে ব্যানে নামছে, এহান হয় না। তা দেই যাই দি। ও ময়নার মা, ময়নার মা এদিকে আও।
কই তুমি আইছো? তোমার আমার সময় হবে হয়েছে, আমার সময় আমি একলা ঘরে, আমি কি ভয় পাই না? আমার কি গুরুগারা হয়েছে? আমার পর্যন্ত গুরুগারা হয়েছে, আমি কি গুরুগারা হয়ে থাকবো? গুরুগারা তোমার হয় নাই।
ময়নার মা তুমি ওরম কথা কও কা? হ্যাঁ
তোমার কি হয়েছে? তোমার কি একটু কি ঘরে শান্তি পাবো না? আমি ঘরে শান্তি পাবো না একটু?
আমি এই হারার দিন এত খাটতে আই আইয়া তোমার কোনটা না দিছি, ঘর দুয়ার উড়াই দিলাম, দোকানপাট উড়াই দিলাম, এত কিছু করলাম তোমার লেগিয়া। আজ তুমি আমার এরম কথা কি লেগে কও? সেই কও দিয়া আমার কি ভাল লাগে না তোমার? হ্যাঁ তুমি কি স্বামীরে ভালো পাও না তুমি খালি টাকা পয়সার দিকেই ভালো পাও? কোনটা এই কও দি? আমি কি টাকা পয়সা কি তোমার কম দিছি? হ্যাঁ কও দি ময়দান বা, তোমার কি এটা উচিত হয়?
তুমি কি আমার পিছনে পিছনে কচুর টাকা খরচা করছো? কচুর টাকা, যাও যাও যাও, আমি করে সামনে যাও যাও। আইছে আমার পিছনে টাকা খরচা করতে আইছে, যাও।
ও কি হ্যাঁ তুমি ওরম করম করলি কে কও দিয়া?
আবার খারাই দিছে, আবার খারাই দিছে, যাও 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 সামনে যাও
আরে আল্লাহ, দেখছো কে করলে যে এত কিছু করলাম,
যাও যাও। ময়না বাপ তোমার আর দরকার নাই, যাও।
আমি এত কষ্ট করে কে খাওয়াইলাম। আজ ময়নার ভাই হ্যাঁ আমার তারাই আমি এত কষ্ট করে খাওয়াইলাম, গুরুগারার খাওয়াইলাম, বউরে খাওয়াইলাম, বড় বউরে, আজ আমার বড় বউ তারাইয়ে দেয়। এ দুঃখ আর কমে থমু না, যাই তো যাই হচ্ছে না।
নিহার জামাইয়ের কাছে বিয়ে বইতে হয় না। হ্যাঁ আমার কপাল কি করে রাখা গেল, এখনো কোনো খবর নাই, কই গেল? আয়ের বাড়ি যে ফালাই দিয়ে চলে গেছে, আর কোনো খবরই নাই। আমার মতন ভুল, আমার কপাল তো পুইরা গেছে গেছে, আমার মতন কপাল কেউ ভুল করে মানে এরকম ভুল কেউ করেন না। নিহার জামাইয়ের কাছে কেউ বিয়া বসবেন না।
আয় এত কষ্ট করিয়া খাওয়াইলাম বড় বউরে, বাস্তব কথাই ছোট বউর ধরে গেলে কি না কি কয় আল্লাহ জানে, কইতে না। যাক ছোট বউর ধরে যাই তো। ও বউ, ও বউ, শাহনাজ, শাহনাজ, বউ কি ঘরে নাই?
কি হইছে? চিল্লাচিল্লি করো কেন? কি হইছে? কি সমস্যা?
তুমি কেমন আছো টাছো?
আমি আছি ভালোই। কেন আইছো এত বছর পরে? কিসের জন্য আইছো? কি লেগে আইছো আমার কাছে? আপনার তো বড় বড় তোমার বড় বড় কাছে কেন আইছো? কিসের জন্য আইছো আমার কাছে?
তোমার ছাড়া আমি কোরআনে সহজে কিছু করি দেহ।
বড় বড় বিল্ডিং করে দিলা, কত কিছু করে দিলা, দোকানপাট সব দিলা, আমার তো কিছুই দিলা না। আমি আসলাম আমার বাপের বাড়ি পড়ে, তুমি কেন আইছো?
ওগো লও, ও কথা কইও না, লও বড় বড় কথা বাদ দাও। এখন তোমারে লইয়া কাজকর্ম করিতে আমি কাজকর্ম করমু টরমু ভালোভাবে ই করমু, তোমার লইয়া সংসার আদি করমু। এখন ওই বড়টা কথা তুমি বাদ দাও, লও ঘরে লও।
ঠিক আছে, সত্যি কথা বলছো?
হ্যাঁ সত্যি কথা বলছি, লও।
আচ্ছা ঠিক আছে, চলো।
তা লও ঘরে লও।